আজকাল প্রত্যেকেরই কোনো না কোনো বিষয়ে চাপ রয়েছে, তা আর্থিক, সম্পর্ক, অ্যাসাইনমেন্ট, চাকরি বা অন্য কোনো বিষয় হোক না কেন। স্ট্রেস বিভিন্ন স্বাস্থ্য সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উদ্বেগ বা বিষণ্ণতার দিকে নিয়ে যেতে পারে। সুতরাং চাপে ভরা বিশ্বে চাপ কমানোর কিছু উপায় কি কি? আজকের ভিডিওতে আমরা স্ট্রেস কমানোর ৫টি সহজ উপায় শেয়ার করব। সুতরাং শুরু করি। প্রথম উপায়, যা আপনি ইতিমধ্যে অনুমান করতে পারেন, অবশ্যই এটি ব্যায়াম করা, যোগব্যায়াম করা বা হাঁটা, সাইকেল চালানো, জগিং, নাচ বা সাঁতারের মতো অন্য কোনো শারীরিক কার্যকলাপ। শারীরিক ক্রিয়াকলাপে নিযুক্ত থাকা আপনার শরীরে এন্ডোরফিন নিঃসরণ করে, যা অনুভব ভালো হরমোন নামেও পরিচিত, যা চাপ কমাতে সাহায্য করে। দ্বিতীয় উপায় হল আপনি যা ভালোবাসেন বা নিজের যত্ন নিন তা করা। গবেষণা অনুসারে যারা নিজেদের যত্ন নেন তারা উল্লেখযোগ্যভাবে কম চাপ অনুভব করেন। সুতরাং যা আপনাকে খুশি করে তা করুন, তা বই পড়া, ছবি আঁকা, স্পা করা, গান গাওয়া, রান্না করা, কেনাকাটা করা বা আপনার যা ভালো লাগে তাই করুন, যাতে আপনি ভালো অনুভব করেন এবং মানসিক চাপ আপনার থেকে দূরে থাকে। তৃতীয় উপায় হল আপনার বন্ধু বা পরিবারের সাথে সময় কাটানো। আপনার পরিবারের সদস্য বা বন্ধুদের সাথে কথা বলা বা তাদের সাথে সময় কাটানো আপনাকে একাকী বোধ না করতে সাহায্য করে, আপনার সমর্থনের স্তর বজায় রাখে, যা চাপকে অনেকাংশে কমিয়ে দেয়। পরবর্তী উপায় খুব আকর্ষণীয় এবং আমি নিজেই এটি অনুসরণ। আপনার প্রিয়জনকে আলিঙ্গন করুন এবং যদি আপনার বাড়িতে একটি শিশু থাকে তবে তাদের আলিঙ্গন করা আপনার শরীরে অক্সিটোসিন নিঃসরণ করে এবং কর্টিসল বা স্ট্রেস হরমোন হ্রাস করে। তাই যখনই আপনি চাপে থাকবেন, শুধু একটি আলিঙ্গন করুন। এবং পরিশেষে আগামীকালের জন্য কোনো কাজ ছেড়ে দেওয়া বা দেরি করা এড়িয়ে চলুন। গবেষণা অনুসারে আপনি যত বেশি দেরি করবেন, তত বেশি চাপ অনুভব করবেন। তাই আজকের কাজ আজই করুন, কালকের জন্য ছেড়ে দেবেন না। আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন, অনুগ্রহ করে লাইক এবং শেয়ার করুন। আমাদের চ্যানেল মেডউইকিতে সাবস্ক্রাইব করুন।